আগামী মাসেই মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের রয়েছে টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষার জন্য আমি ছাত্রছাত্রীদের জন্য নিয়ে এসেছি তোমাদের জীবন বিজ্ঞানের সাজেশান। অধ্যায় ভিত্তিক পাঁচটা অধ্যায়, প্রথম থেকে পাঁচ নম্বর অধ্যায় অবধি যে দু নম্বর পাঁচ নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে চিত্র অঙ্কন সহ এই ভিডিওর মাধ্যমে প্রশ্ন যেভাবে ঘুরিয়ে দেয় তোমাদের মাধ্যমিকের পরীক্ষায়ও এমনকি টেস্ট পরীক্ষায়ও সেই রকম প্রশ্নগুলোই আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। আমি নিশ্চিত করে বলতে পারি টেস্ট পরীক্ষায় এই সাজেশান থেকে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পেতে চলেছে, যেই স্কুলে প্রশ্ন করুক না কেন। মজার বিষয় হচ্ছে এই যে এই প্রশ্নগুলো এর উত্তর অনেক আগেই আমরা চ্যানেলে কিন্তু উত্তর সহ আপলোড করেছি। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, যেখানে সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তরের ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে। পাশাপাশি ফ্রি পিডিএফ দেওয়া থাকবে, ভিডিওর মধ্যে যে কোনো একটি জায়গায় পাসওয়ার্ড দেখানো থাকবে ইউটিউবের অ্যালগোরিদমস অনুযায়ী, সেই পাসওয়ার্ডের দ্বারা ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। আগামী দিনে তোমাদের জন্য অনেক অধ্যায়ভিত্তিক নোটস উত্তরসহ ফ্রি পিডিএফও আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। Madhyamik দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য এখানে তোমাদের জীবনবিজ্ঞানে যে পাঁচটা অধ্যায় রয়েছে, পাঁচটা অধ্যায়ের দুই, তিন এবং পাঁচ নম্বরের একদম হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশান দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। সমস্ত প্রশ্ন উত্তর এর আগেই চ্যানেলে দেওয়া রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল। পাশাপাশি ফ্রি পিডিএফের পাসওয়ার্ড ইউটিউবের অ্যালগোরিদমস অনুযায়ী বলবো না, আমরা দেখিয়ে দেবো, যার দ্বারা ফ্রি পিডিএফটাও তোমরা পেয়ে যাবে। তো প্রথমে আমরা আলোচনা করব প্রথম অধ্যায় জীবজগতে নিয়ন্ত্রণ। প্রথমে দুই আর তিন নম্বরের প্রশ্ন যেগুলো তোমাদের করতে হয়। প্রথম প্রশ্ন, ট্রপিক, ট্যাকটিক ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য লেখো। এখানে পার্থক্য তোমাদের তিনটে একসাথেও আসতে পারে বা শুধুমাত্র যে কোনো দুটো, ট্রপিক ট্যাকটিকও আসতে পারে বা ট্যাকটিক ন্যাস্টিক চলনও আসতে পারে। তিনটে একসাথে পড়ে রাখলে তোমাদের সুবিধা হবে। নেক্সট প্রশ্ন, প্রেসবায়োপিয়া এর কারণ কি? নেক্সট, ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়ার কারণ কি? তারপর মাছের গমনে পটকার ভূমিকা কি? তারপর হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। তারপর মেনিনজেস কি, এর কাজ কি? তারপর মাছের গমনে মায়াটম পেশির ভূমিকা লেখো। তারপর অগ্রপিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত দুটি হরমোনের নাম ও কাজ উল্লেখ করো। তারপর টেস্টোস্টেরন হরমোনের উৎস ও কাজ লেখো। তারপর ইস্ট্রোজেন হরমোনের উৎস ও কাজ লেখো। তারপর প্রোজেস্টেরন হরমোনের উৎস ও কাজ লেখো। তারপর গ্লুকাগনকে ইনসুলিন এর বিপরীত হরমোন বলে কেন? তারপর মায়োপিয়া কাকে বলে, কিভাবে এর ত্রুটি দূর করা যায়? তারপর চোখের কোন কোন দৃষ্টিজনিত ত্রুটি সংশোধনের জন্য অবতল লেন্সযুক্ত এবং উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয়। তারপর সিএসএফ মানে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড কি, এর কাজ লেখো। এখান থেকে যে পাঁচ নম্বরে পড়তে হবে, প্রথমেই তোমাদের চিত্র, এই অধ্যায় থেকে একটি চিত্র আসবেই।
প্রথম যে চিত্রটি সেটি হচ্ছে একটি সরল প্রতিবর্ত প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করা, আর দু নম্বর একটি আদর্শ নিউরনের চিহ্নিত চিত্র অঙ্কন করা। এই দুটির মধ্যে একটি কনফার্ম আসবে পাঁচ নম্বরের, খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। তিনের প্রশ্ন, ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা কি? একই সাথে উদ্ভিদ ও প্রাণী হরমোনের তিনটি পার্থক্য লেখো। তারপর কৃষিবিদ্যায় সাইটোকাইনিন ও জিব্বেরেলিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ কি? অক্সিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ লেখো। তারপর সন্তরণের ক্ষেত্রে মাছের পাখনার ভূমিকা উল্লেখ করো। তারপরে পার্থক্য করতে হবে গুরু মস্তিষ্ক ও লঘু মস্তিষ্ক, একই সাথে প্রাণী হরমোনের তিনটি বৈশিষ্ট্য পড়ে রাখতে হবে। এই হচ্ছে প্রথম অধ্যায়ের সাজেশন। এবার চলে যাব দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা থেকে, যে দুই এবং তিনগুলো পড়তে হবে। প্রথম ক্রসিং ওভার কাকে বলে, তারপর ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিন এর মধ্যে পার্থক্য লেখো। তারপর মিওসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলে কেন, তারপর অ্যামাইটোসিস কোষ বিভাজন কাকে বলে, এটি কোথায় ঘটে, তারপর কোষচক্র কাকে বলে, কোষচক্রের দশাগুলির নাম লেখো। তারপর মাইটোসিস ও মিওসিস এর পার্থক্য লেখো। তারপর পার্থক্য ক্রোমোজোম ও ক্রোমাটিডের পার্থক্য পড়তে হবে। তারপর সমসংস্থ বা হোমোলোগাস ক্রোমোজোম কাকে বলে, তারপর ক্রোমোজোম, ডিএনএ এবং জিনের মধ্যে আন্তঃসম্পর্ক কী, তারপর পড়তে হবে ডিএনএ আরএনএর পার্থক্য। এখানে তোমাদের ডিএনএ আরএনএর যখন পার্থক্য করবে কাজটা অবশ্যই পড়তে হবে, কারণ প্রশ্ন এইভাবেও দিতে পারে ডিএনএ আরএনএর দুটি গঠনগত পার্থক্য, একটি কার্যগত পার্থক্য লেখো, বা প্রশ্ন এইভাবেও দিতে পারে ডিএনএ আরএনএর একটি গঠনগত একটি কার্যগত পার্থক্য উল্লেখ করো। এগারোর প্রশ্ন, মিওসিস কোষ বিভাজনের সময় ক্রোমোজোম সংখ্যা হ্রাস ও ক্রোমাটিড এর মধ্যে খণ্ড বিনিময় ঘটে, এই ঘটনা দুটি তাৎপর্য কী কী তা বিশ্লেষণ করো। তারপর প্রফেজ এবং টেলোফেজের ক্ষেত্রে বিপরীতধর্মী পরিবর্তন ঘটে, এরূপ দুটি বিপরীতধর্মী পরিবর্তন লেখো। বা প্রশ্ন এভাবেও দিতে পারে, মানে দুটি প্রশ্নের উত্তর একই, প্রফেজ ও টেলোফেজের মধ্যে পার্থক্য লেখো। তেরোর প্রশ্ন, অযৌন জননের একটি সুবিধা ও একটি অসুবিধা লেখো। পরের প্রশ্ন, অপুংজনি বা পার্থেনোজেনেসিস কি, উদাহরণ দাও। তারপরের প্রশ্ন, বয়ঃসন্ধিকাল কাকে বলে। তারপরের প্রশ্ন, মাইক্রো প্রপাগেশন কাকে বলে। তারপরের প্রশ্ন, স্বপরাগযোগ ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য লেখো। তারপর মাইক্রোপ্রোপাগেশনের ধাপগুলি তীর চিহ্নের সাহায্যে দেখাও। তারপর অনুবিস্তারণ বা মাইক্রোপ্রোপাগেশনের দুটি সুবিধা উল্লেখ করো। তারপর উদ্ভিদের দুটি প্রাকৃতিক অঙ্গজ বিস্তার পদ্ধতির উদাহরণ দাও। তারপর উদাহরণসহ অযৌন জননের দুটি পদ্ধতির নাম লেখো। তারপর স্পাইরোগাইরা ও প্ল্যানেরিয়ার অযৌন জনন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়। তারপরের প্রশ্ন, কোন কোন বাহক নিচের উদ্ভিদগুলিতে পরাগযোগ সম্পন্ন করে? উদ্ভিদগুলির নাম কি? ধান, পাতাঝাঝি, শিমুল, আম। এবার এখান থেকে যে পাঁচ নম্বরের প্রশ্ন পড়তে হবে, প্রথম চিত্রটি খুব ইম্পর্টেন্ট, একটি আদর্শ বা ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিহ্নিত চিত্র অঙ্কন করো। দুইয়ের প্রশ্ন, ক্রোমোজোমের মুখ্য খাঁজ ও গৌণ খাঁজের পার্থক্য কি? একই সাথে ডিএনএ এর রাসায়নিক উপাদানগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের সাইটোকাইনেসিসের পার্থক্য লেখো। একই সাথে মানুষের অটোজোম ও সেক্স ক্রোমোজোমের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, মিওসিস কোষ বিভাজন কাকে বলে, এটি কোথায় সম্পন্ন হয়, এর তাৎপর্য উল্লেখ করো। তারপর কোষচক্রের গুরুত্বগুলি সংক্ষেপে লেখো আর কোষচক্রের বিভিন্ন দশার প্রধান কাজগুলি কি কি। তারপর মাইটোসিস কাকে বলে? মাইটোসিস কোষ বিভাজনে প্রফেজ ও মেটাফেজ দশার বৈশিষ্ট্যগুলি লেখো। তারপর মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ ও টেলোফেজ দশার বৈশিষ্ট্য লেখো। তারপর সেন্ট্রোমিয়ার কাকে বলে? একই সাথে সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমের শ্রেণীবিভাগ করো ও আলোচনা করো। পরের প্রশ্ন, মিওসিস বৈশিষ্ট্যগতভাবে মাইটোসিস থেকে পৃথক, তুমি কিভাবে এই বক্তব্যটির যথার্থতা প্রমাণ করবে? অর্থাৎ এই প্রশ্নটা এইভাবেও দিতে পারে, মিওসিস ও মাইটোসিস কোষ বিভাজনের মধ্যে পার্থক্য লেখো, আর একই সাথে তোমার দেহের ক্রোমোজোমগুলি যে যে উপাদান নিয়ে গঠিত তাদের নাম লেখো। তারপরের প্রশ্ন, জনুক্রম বলতে কী বোঝায়? ফার্নের জনুক্রম সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, জনন কাকে বলে? জননের প্রয়োজনীয়তা বা গুরুত্বগুলি উল্লেখ করো। তারপর পরাগযোগ কাকে বলে? স্বপরাগযোগ, ইতর পরাগযোগের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। তারপর নিষেক কাকে বলে? সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতিটি নিজের ভাষায় বর্ণনা করো। তারপর উপযুক্ত উদাহরণ সহ অযৌন জননের পাঁচটি পদ্ধতি বর্ণনা করো। চলে যাব তৃতীয় অধ্যায়, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ থেকে, যে দুই এবং তিন নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে। প্রথম, মেন্ডেলের সাফল্যের কারণগুলি আলোচনা করো। নেক্সট, ফিনোটাইপ ও জিনোটাইপ কাকে বলে? একই সাথে ফিনোটাইপ জিনোটাইপের পার্থক্যটাও দেখে রাখতে হবে। তারপর পৃথকী ভবনের সূত্রটা পড়তে হবে, স্বাধীন বিন্যাসের সূত্রটা পড়তে হবে। পরের প্রশ্ন, এরকম ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেয়। একদিন শিক্ষার্থীরা খবরের কাগজে থ্যালাসেমিয়া নিয়ে একটি প্রবন্ধ পড়ল এবং একজন থ্যালাসেমিয়া আক্রান্ত ব্যক্তির পরিণতি জেনে ভীত হলো। জনগোষ্ঠী থেকে এই রোগ দূর করার জন্য তারা কি কি উদ্যোগ নিতে পারে লেখো। অর্থাৎ থ্যালাসেমিয়া রোগ দূর করার উপায়গুলি তোমাদের এখানে পড়তে হবে। ছয়ের প্রশ্ন, দ্বিসংকর জনন পরীক্ষায় এফ ওয়ান জনু জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ ওয়াই ওয়াই আর আর থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলি কি কি হতে পারে? সাতের প্রশ্ন, মটর গাছের ক্ষেত্রে পৃথকীভবন সূত্র প্রতিষ্ঠা করার জন্য তোমাকে বৈশিষ্ট্য নির্বাচন করতে বলা হলো, এরকম বিপরীত বৈশিষ্ট্যের নাম লেখো। তারপর একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা একজন বর্ণান্ধ পুরুষকে বিবাহ করল, তাদের একটি কন্যা সন্তান হলো, এই কন্যা সন্তানের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কতটা তা বিশ্লেষণ করে লেখো। তারপর রাজকীয় বা রয়্যাল হিমোফিলিয়া কাকে বলে? তারপর প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলতে কী বোঝো? তারপর অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষায় এফ টু জনুতে ফিনোটাইপ ও জিনোটাইপের অনুপাত কী হবে? তারপর অনেক সময় দেখা যায় যে বাবা ও মা উভয়ই স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে বর্ণান্ধ হয়েছে, এটি কিভাবে সম্ভব হয় তা একটি চেকার বোর্ডের মাধ্যমে ব্যাখ্যা করো। তারপর সংকরায়ন পরীক্ষায় কিভাবে প্রকট গুণ প্রকাশিত হয় তা উদাহরণের সাহায্যে লেখো। তারপর হিমোফিলিয়া রোগের কারণ উল্লেখ করো। তারপর হোমোজাইগাস বা সমসংকর জীব কাকে বলে? তারপর থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলি কি কি? নেক্সট প্রশ্ন, বর্ণান্ধতা কি, এই রোগের লক্ষণ কি? তারপর হিমোফিলিয়া রোগটি পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন? তারপরের প্রশ্ন, একজন স্বাভাবিক বর্ণান্ধতা বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে কিরূপ ফলাফল দেখা যায় লেখো। এখান থেকে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম, মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছের সাতজোড়া বিপরীত বৈশিষ্ট্য উল্লেখ করো। একই সাথে ফিনোটাইপ জিনোটাইপের পার্থক্য পড়তে হবে। তারপর মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষাটি বিবৃত করে এর থেকে প্রাপ্ত সূত্রটি লেখো। তারপর মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষাটিকে চেকার বোর্ডের সাহায্যে দেখাও, এই পরীক্ষা থেকে প্রাপ্ত সূত্রটি লেখো, অথবা প্রশ্নটি এভাবেও দিতে পারে, ওয়াই ওয়াই আর আর অর্থাৎ বিশুদ্ধ প্রকট বৈশিষ্ট্যের গোল ও হলুদ বীজযুক্ত মটর গাছ, ওয়াই ওয়াই আর আর মানে বিশুদ্ধ প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের সবুজ ও কুঞ্চিত বীজযুক্ত মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটানো হলে প্রথম অপত্যজনিতে প্রাপ্ত উদ্ভিদগুলির জিনোটাইপ কী হবে? একই সাথে উক্ত দ্বিসংকর জননের এফ টু জনিতে প্রাপ্ত ফিনোটাইপের অনুপাতটি লেখো। তারপর বিশুদ্ধ কালো বি বি এবং বিশুদ্ধ সাদা স্মল বি বি গিনিপিগের এক সংকর জনন পরীক্ষার দ্বারা মেন্ডেলের প্রথম সূত্রটি বুঝিয়ে দাও। নেক্সট প্রশ্ন, থ্যালাসেমিয়ায় আক্রান্ত কোনো শিশুর দেহে কী কী লক্ষণ প্রকাশিত হয়? একই সাথে সেই ক্ষেত্রে জেনেটিক কাউন্সেলিংয়ের সময় কী পরামর্শ দেওয়া হয়? তারপর অসম্পূর্ণ প্রকটতা কী? একই সাথে সন্ধ্যামালতী ফুলের ক্ষেত্রে এফ টু জনিতে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রের বিচ্যুতি কিভাবে প্রকাশিত হয় তা একটি ক্রসের মাধ্যমে দেখাও। তারপর সমাজ থেকে তোমার জানা একটি জিনগত রোগের বিস্তার রোধ করতে বিয়ের আগে হবু নবদম্পতিকে কী কী পরামর্শ দেওয়া যেতে পারে সে বিষয়ে তোমার মতামত জানাও। তারপর থ্যালাসেমিয়া রোগের উপসর্গগুলি উল্লেখ করো। একই সাথে অনেক পরিবারে কন্যা সন্তান জন্মের জন্য মাতাকে দায়ী করা হয়, এই ধারণাটি যে যথার্থ নয় তা একটি ক্রসের মাধ্যমে দেখাও। ওই যে ওই প্রশ্নটাই এটা, যে লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা, সেটাই এভাবে ঘুরিয়ে এখানে দেওয়া। তারপর চলে যাব চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন। এখান থেকে যে দুই তিনগুলো পড়তে হবে, প্রথম পার্থক্য পড়তে হবে সমসংস্থ অঙ্গ সমবৃত্তীয় অঙ্গ। পার্থক্য পড়ার সময় মাথায় রাখতে হবে সমসংস্থ অঙ্গ সমবৃত্তীয় অঙ্গের সংজ্ঞাও পড়তে হবে, উদাহরণও পড়তে হবে। তারপর দুইয়ের প্রশ্ন, জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উড়ে এর পরীক্ষায় ব্যবহৃত বিক্রিয়কগুলি এবং উৎপন্ন একটি জৈব যৌগের নাম লেখো। তারপর সমসংস্থ অঙ্গ কাকে বলে উদাহরণ দাও। তারপর উটের জলক্ষয় কমানোর দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। তারপর উটের আরবিসি এর অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। তারপর ঘোড়ার বিবর্তনের ইতিহাসে চারটি প্রধান জীবাশ্ম পূর্বপুরুষের নাম সময়ের পর্যায়ক্রমে সাজিয়ে লেখো। তারপর বাঘ বিলুপ্ত হয়ে গেছে অথচ হরিণ প্রচুর আছে, এমন একটি জঙ্গলে অন্য অভয়ারণ্য থেকে এনে কয়েকটি বাঘ ছাড়া হলো, বেঁচে থাকতে গিয়ে ওই বাঘেদের যে যে জীবন সংগ্রামে লিপ্ত থাকতে হবে তা ভেবে লেখো। তারপর লবণ সহনের জন্য সুন্দরী গাছের যে কোনো দুটি অভিযোজন বর্ণনা করো। তারপর শিম্পাঞ্জিরা খাবার জন্য কিভাবে উইপোকা শিকার করে তা ব্যাখ্যা করো। তারপর প্রাকৃতিকভাবে শুধু বিভিন্ন দেশীয় প্রজাতির মাছ আছে এমন একটি পুকুরে বেশ কিছু তেলাপিয়া মাছ ছাড়া হলো, বেঁচে থাকতে গেলে ওই তেলাপিয়াদের যে যে ধরনের জীবন সংগ্রাম করতে হবে তা ভেবে লেখো। তারপর যোগ্যতমের উদ্বর্তন বলতে কী বোঝো? তারপর অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে কী বোঝায়? তারপর সুন্দরী গাছ তার দেহের অতিরিক্ত লবণ কিভাবে রেচিত করে? তারপর পায়রার বায়ুথলির অভিযোজনগত দুটি গুরুত্ব কী কী? তারপরের প্রশ্ন দুটি পয়েন্ট দেওয়া আছে, প্রথম পয়েন্টে গঠন ও কাজ, দ্বিতীয় পয়েন্টে বিবর্তনের ধরন নির্দেশক। উপরোক্ত দুটি দুটির বৈশিষ্ট্যের ভিত্তিতে সমবৃত্তীয় অঙ্গের ধারণাটি উপযুক্ত উদাহরণ সহ প্রতিষ্ঠা করো। তারপর মিসিং লিঙ্ক বা হৃদযোজক কাকে বলে উদাহরণ দাও। তারপর সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ সহ সংজ্ঞা দাও। তারপর বিবর্তনে নিষ্ক্রিয় বা লুপ্তপ্রায় অঙ্গের ভূমিকা লেখো। তারপর ক্যাকটাসের মূলের অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো।
তারপর সুন্দরী শ্বাসমূলের অভিযোজনগত গুরুত্ব লেখো। তারপর সমসংস্থ অঙ্গ কিভাবে অভিব্যক্তিকে ব্যাখ্যা করে তা বিশ্লেষণ করো। তারপর ল্যামার্কের ব্যবহার অব্যবহার সূত্র ব্যাখ্যা করো। তারপর মৌমাছির ওয়াগেল নৃত্য সংক্ষেপে লেখো। তারপর প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্ব অনুযায়ী অস্তিত্বের জন্য সংগ্রাম ব্যাখ্যা করো। তারপর উটের আরবিসি এর সুবিধা কী? তারপর পায়রার খেচর অভিযোজনের ক্ষেত্রে ডানার ভূমিকা উল্লেখ করো। তারপর পায়রার বায়ুথলির অভিযোজনগত দুটি গুরুত্ব কী কী? তারপর জরায়ুজ অঙ্কুরোদ্গম কাকে বলে একটি উদাহরণ দাও। এই চ্যাপ্টার একটু বড়, তাই একটু বেশি প্রশ্ন পড়তে হবে। আর যারা দুর্বল ছাত্রছাত্রী আছো তাদের জন্য তো স্টার দেওয়া প্রশ্ন রয়েছেই। এবার যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম, অভিযোজন কাকে বলে? ক্যাকটাসের বাষ্পমোচন হ্রাসের জন্য কি কি অভিযোজনগত বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? তারপর ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের প্রতিপাদ্যের প্রধান দুটি বিষয় বর্ণনা করো। একই সাথে হৃৎপিণ্ডের তুলনামূলক অঙ্গসংস্থান কিভাবে অভিব্যক্তি মতবাদের সাপেক্ষে প্রমাণ হিসেবে কাজ করে। তারপর নিম্নলিখিত অঙ্গগুলির অভিযোজনগত গুরুত্ব উল্লেখ করো। প্রথম সুন্দরী শ্বাসমূল, দ্বিতীয় ক্যাকটাসের পাতা, তৃতীয় রুই মাছের পটকা, চতুর্থ পায়রার বায়ুথলি, পঞ্চম উটের লোহিত রক্তকণিকার আকৃতি। তারপর জলজ অভিযোজনে রুই মাছের পটকার এবং খেচর প্রাণী হিসেবে পায়রার বায়ুথলির গুরুত্ব আলোচনা করো। তারপর জাঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট কাকে বলে? ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। তারপর উটের অতিরিক্ত জল সহন ক্ষমতার সাথে এদের লোহিত রক্তকণিকা বা আর বিসি বিশেষ চরিত্রটি কিভাবে সম্পর্কযুক্ত? খাদ্য সংগ্রহ, রোগ প্রতিরোধের ক্ষেত্রে শিম্পাঞ্জিরা যেভাবে বুদ্ধিমত্তার সাহায্যে সমস্যার সমাধান করে তার উদাহরণ দাও। তারপর একটি উপযুক্ত উদাহরণের সাহায্যে ডারউইন প্রস্তাবিত প্রাকৃতিক নির্বাচন পদ্ধতিটি ব্যাখ্যা করো। একই সাথে রুই মাছের জলজ অভিযোজনে পটকা এর ভূমিকা কী কী? তারপর জীবনের রাসায়নিক উৎপত্তির সংক্ষিপ্ত রূপরেখা মিলার ও উডে পরীক্ষার সাহায্যে বর্ণনা করো। তারপর জীবের আকার, শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ ও আচরণের পরিবর্তনই হলো অভিযোজন। যে কোনো দুটি উদাহরণসহ বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। তারপর জৈব অভিব্যক্তি সম্পর্কিত ল্যামার্কের তত্ত্বটি সংক্ষেপে বর্ণনা করো। চলে যাব পঞ্চম অধ্যায় এবং শেষ অধ্যায়, পরিবেশ তার সম্পদ ও সংরক্ষণে। যে দুই তিন নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে। প্রথম, ইনসিটু সংরক্ষণের গুরুত্ব কী, একই সাথে অ্যাজমার কারণ কী। তারপর জাতীয় উদ্যান, অভয়ারণ্য, সংরক্ষিত বনাঞ্চলের দুটি করে বৈশিষ্ট্য লেখো, একই সাথে এর সংজ্ঞা উদাহরণগুলোও তোমাদের পড়ে রাখতে হবে। তারপর সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি আলোচনা করো। তারপর জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলো কি, তারপর পড়তে হবে জীববৈচিত্র্য ধ্বংসের কুফলগুলি বর্ণনা করো। কিছু সংজ্ঞা পড়তে হবে, যেমন অ্যামোনিফিকেশন, গ্রিনহাউস প্রভাব, অ্যাসিড বৃষ্টি বা অম্লবৃষ্টি, জীব বিবর্ধন, জাতীয় উদ্যান, রেড ডেটা বুক, নাইট্রোজেন স্থিতিকরণ, অভয়ারণ্য, জাতীয় বনভূমি, সংরক্ষিত বনাঞ্চল। তারপর সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে কেন? তারপর ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য কী? তারপর অম্লবৃষ্টির ফলে পরিবেশের কি ক্ষতি হয়? তারপর জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বা জেএফএম বলতে কি বোঝো? তারপর প্রজাতির বিলুপ্ত ঘটানোর ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের প্রভাব লেখো।
তারপর গন্ডারের সংখ্যা কমে যাওয়ার কারণ কি? তারপর মানুষ কিভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে? তারপর ভারতে কুমির ও রেড পান্ডা সংরক্ষণের দুটি স্থানের নাম লেখো। তারপর ভারতে বাঘ, কুমির ও গন্ডার সংরক্ষণের দুটি করে প্রচেষ্টার নাম উল্লেখ করো। এখান থেকে যে পাঁচ নম্বরগুলো পড়তে হবে, প্রথম, জীববৈচিত্র্য কী কী কারণে হ্রাস পায় তা সঠিক উদাহরণের সাহায্যে নির্ধারণ করো। তারপর ভারতীয় একশৃঙ্গ গন্ডার গন্ডারের বাড়ানোর জন্য দুটি সংরক্ষণ সংক্রান্ত পদক্ষেপ প্রস্তাব করো। একই সাথে মিষ্টি জলের উৎসগুলি কী কীভাবে দূষিত হয় তোমার অভিজ্ঞতার ভিত্তিতে মতামত জানাও। তারপর দুটি অঞ্চলের মধ্যে একটিকে জীববৈচিত্র্য হটস্পট বলে ঘোষণা করতে চাইলে কি কি শর্ত তুমি বিবেচনা করবে? একই সাথে এক্সিটু সংরক্ষণে দুটি উদাহরণ দাও। তারপর মানুষের লাগাম ছাড়া অনেক কাজই পরিবেশকে দূষিত করে, এর সপক্ষে তিনটি উদাহরণ দিয়ে উক্তিটি সমর্থন করো। একই সাথে পশ্চিমবঙ্গে অবস্থিত একটি ন্যাশনাল পার্ক ও একটি বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ দাও। তারপর পরিবেশগত কি কি কারণে মানুষের ক্যান্সার হতে পারে? একই সাথে বিশ্ব বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রের জলের এটা উষ্ণতা হবে বৃদ্ধি অনেক অধিক বৃদ্ধি পেলে সুন্দরবনের মানুষ ও জীববৈচিত্র্যের কী কী সমস্যা হতে পারে। নেক্সট প্রশ্ন, সিংহ সংরক্ষণের জন্য ভারতবর্ষের গির জাতীয় উদ্যানে যে যে ইনসিটু ব্যবস্থা নেওয়া হয়েছে তা উল্লেখ করো। একই সাথে ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে একটি অঞ্চলে কী কী পরিবেশগত সমস্যা ঘটতে পারে। তারপর নাইট্রোজেন চক্রের যে কোনো তিনটি ধাপে ব্যাকটেরিয়ার ভূমিকা বিশ্লেষণ করো। একই সাথে বিলাসবহুল আরামদায়ক জীবনযাত্রা বায়ু দূষণের অন্যতম প্রধান কারণ, যুক্তিসহ উক্তিটি সমর্থন করো। তারপর গঙ্গা নদী দূষণের ফলে প্রাণী জীববৈচিত্র্যের বিপন্নতার দুটি উদাহরণ দাও। একই সাথে নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার ফলে যেসব ঘটনা ঘটেছে তার যে কোনো তিনটি ঘটনা ব্যাখ্যা করো। তারপর ক্রমবর্ধমান জনসংখ্যার একটি সমস্যা হলো বায়ুমণ্ডলের পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়ন, পরিবেশের এর কী কী প্রভাব পড়তে পারে তার সারসংক্ষেপ করো। একই সাথে শীতকালে শিশু ও বয়স্কদের নানা শ্বাসজনিত সমস্যা দেখা যায়, এরূপ দুটি সমস্যার নাম ও তাদের একটি করে উপসর্গ বিবৃত করো। তারপর ভারতবর্ষের বিভিন্ন শহরে ক্রমবর্ধমান জনসংখ্যা ভূগর্ভস্থ জলের সংকট তৈরি করেছে, তোমার অভিজ্ঞতার ভিত্তিতে বক্তব্যটি যুক্তিসহ সমর্থন করো। মানুষের বসতি বৃদ্ধি কিভাবে সুন্দরবনের বাস্তুতন্ত্রের ওপর প্রভাব ফেলেছে তার একটি মানচিত্র নির্মাণ করো। তারপর পূর্ব হিমালয়ের পাদদেশের জলাময় ঘাসভূমিতেই শুধু পাওয়া যায় এরকম একটি বিলুপ্ত প্রায় স্তন্যপায়ীর সংখ্যা বৃদ্ধি করার জন্য কি কি সংরক্ষণ প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে তার সংক্ষিপ্ত সার লেখো। একই সাথে নদীর বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো। শেষ প্রশ্ন, সুন্দরবনের মিষ্টি জলের সংকটের ফলে সৃষ্ট প্রভাবগুলি আলোচনা করে। একই সাথে সুন্দরবনের দুটি ম্যানগ্রোভ অরণ্যের ও দুটি প্রাণীর নাম লেখো। তো এই ছিল তোমাদের জীবনবিজ্ঞানের সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক সাজেশন। আমি নিশ্চিত এগুলো প্র্যাকটিস থাকলে তোমরা জীবনবিজ্ঞানে কম করে নব্বই শতাংশ কমন পেতে চলেছ। সমস্ত প্রশ্নের উত্তর অনেক আগেই দেওয়া রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশানে, প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি ভিডিওর মধ্যে দেখানো রয়েছে, ডেসক্রিপশনে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওটি এটুকুই ছিল, তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে।